হ্যালো এভরিওয়ান, সেদিন ছিল মহালয়া। তো আমার ব্লগটা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমার একটু অসুস্থতার কারণে আমি ব্লগ এডিট করতে পারিনি। তো অনেকেই নিশ্চয়ই গলা শুনে বুঝতে পারছো যে আমার গলাটা একদম ভেঙে গেছে। তো তখন বাজে প্রায় ভোর 4টে। আমি এদিকে মহালয়া চালিয়েছিলাম বক্সে, আর সাথে আমাদের সাথে লুসিও উঠে পড়েছিল। তারপরে আমি কিছুক্ষণ পর দেখি চারিদিকে প্রচুর বাজি ফাটছিল। 4টের সময় উঠে পড়েছিলাম, তো অনেকটাই মহালয়া শোনা হয়ে গিয়েছিলো। তো বাবা উঠেছিল। তারপরে ওই 5টার দিকে টিভিতে জি বাংলায় মহালয়াটা দেখছিলাম। সেই ছোটোবেলার মতন আগে যেরকম আমরা মহালয়া দূরদর্শনে দেখতাম, সেরকম মজাটা ছিল না। যাই হোক, ওই মহালয়া দেখতে ভালো লাগছিলো না বলে ওই 5:30টার দিকে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে একটু লেট করেই উঠেছিলাম, কারণ আজকে বাজার টাজার যাওয়া ছিল না। তারপর ঘরের সমস্ত কাজ করে বাবা বলল একটুখানি ফল আনতে যেতে। তো একটু বাজারে গিয়েছিলাম, অনেক বেলা করেই গিয়েছিলাম, 12:30টা কি 12:30 বাজে। বাজারে সেরকম ভিড়ভাট্টাও ছিল না, কিন্তু একটু ফল নিতে গিয়েছিলাম। তারপরে বাড়ি এসে দেখি যে বাবা ওপরে শুয়ে আছে, কারণ বাবার শরীরটা তখন একটু মনে হয় খারাপ করেছিল, জ্বর জ্বরও এসেছিলো। তো বাবা ওপরে শুয়ে আছে বলে লুসিও দেখি গেটের বাইরে এসে শুয়ে আছে। তারপরে মিশো থেকে আমার একটা পার্সেল আসলো, সেটা নিতে তাড়াতাড়ি গেলাম রাস্তায়। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে একটু ফল এনেছিলাম, যে তখন বেরিয়েছিলাম, তাই পেয়ারা এনেছিলাম আর সাথে দই খাচ্ছিলাম। তারপরে এসে একটু ফ্রেশ হয়ে বসলাম আর একটুখানি ভিডিও বানাচ্ছিলাম আর সাথে একটু টিভি দেখছিলাম। তারপরে বিকেলবেলা আমি, মা, বোন সবাই মিলে এখানে বসে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে টিভি দেখছিলাম। তারপরে 8টার দিকে খেলা শুরু হয়েছিল ইন্ডিয়া আর পাকিস্তানের এশিয়া কাপটা। তো আজকে তো ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল ম্যাচটা হয়ে গেল, সেটা দেখলাম। আর এটা তো পুরনো খেলাটা দেখছিলাম। আজ হলো পরের দিন। তো আমি ঘরে টুকিটাকি গোছাগুছি করছিলাম। আর এই ব্যাগটা মিশো থেকে কিনেছিলাম, এই মেকআপ বক্সের ব্যাগটা। তো এর মধ্যে সমস্ত মেকআপ আমি সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, কারণ মেকআপগুলো এদিক ওদিক থাকে তো খুব ধুলো পড়ে যায়, নোংরা হয়ে যায়, ব্রাশগুলো নোংরা হয়ে যায়। তো কিছুটা মেকআপ আমি এই বক্সের মধ্যে গুছিয়ে রাখলাম। একটা বক্সে মেকআপ, ব্রাশ, আইশ্যাডো, তারপরে কাজল, নানা রকম। আর এই ব্যাগটাতে কিছু লিপস্টিক, মাস্কারা রেখেছিলাম। সব লিপস্টিক আমার একটা ব্যাগে ধরেনি। তারপরে বাইরে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছিল। তারপরে কিছু শাড়ি ছিল আলমারিতে, সেগুলোই বার করে আমি একটু রোদে দিলাম। তারপর এখানে সোয়েটার টোয়েটারগুলো একটু রোদে দিয়েছিলাম।
আমি সকালে গিয়েছিলাম বাজার করতে। এবার বাজার থেকে বাবার জন্য একটা ডাব কিনে এনেছিলাম। এবার লোকটার থেকে আমি প্রায় 2-3 দিন ধরে আমি ওনার থেকে ডাব নিচ্ছি। এবার আমি ভেবেছি উনি হয়তো ঠিক দেবে, এবার সেজন্য আমি অত আর দেখিনি, তো নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে মা বাবাকে ডাব দেওয়ার সময় দেখে যে ওটা পুরো নারকোল হয়ে গেছে ভেতরে গেল। এবার আমি আর কিছুক্ষণ আগে আবার গেলাম। এবার আবার যাওয়ার পর তো উনি আবার আমাকে একটা চেঞ্জ করে দিল। এবার নতুন খুলে মানে নতুন সব এসছে ডাবগুলো, নতুন যেগুলো এসছে আর কি, ও ছোট্ট দেখে একটা ডাব দিল। দেওয়ার পর দেখি ওটা বাবাকে আমি কেটে টেটে দিলাম, দেখি কি ওটা ভেতরে জল পুরো পচা। মা বলছে কি মানে আজকে লাকটা যে কি খারাপ। আমি এই কিছুক্ষণ আগেই গেলাম, আর বাইরে এত রোদ উঠেছে সকালে গিয়ে, মানে এত রোদ না বাইরে, মানে তাপ মানে ইয়ে হচ্ছে আর কি, রাস্তাঘাট পুরো ফাঁকা, বেশি লোকজনও নেই। আজকে ডাবটাই পুরো নষ্ট, মানে বাবা আজকে ডাবটা খেতেই পারলো না। আমি নিয়ে আসলাম এত স্বাদ করে যে আজকে ডাব খাক, আবার কালকে যাওয়া হবে না বাজারে, আবার সে রোববার, ব্যাড লাক।
তারপরে স্নান করতে যাওয়ার আগে একটু বসেছিলাম, মুখে একটু বেসন মেখেছিলাম, আর বেসনের সাথে একটু গোলাপ জল দিয়ে আমি মুখে ভালো করে অ্যাপ্লাই করলাম। অনেক দিন পর আমি এটা করলাম, কারণ ইদানিং করা হয় না, একটু ল্যাদও লাগে, যাই হোক। আর মাঝে এটা করার পর মুখটা এতটা ফ্রেশ লাগে, কোনো ফেস ওয়াশের দরকার পড়ে না। আর ছোটো ছোটো ব্রণও বেরিয়েছিলো পুজোর আগে যা হয় আর কি। তারপরে এটা মেখে তো আমি জাস্ট এমনি জল দিয়ে ধুয়ে ফেলি। সো চলো তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এইটুখানি রাখলাম। ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye, thanks for watching.